Hello everyone, welcome back to our channel Mona Ajit lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে অনেকদিন পর। তো আজকের ভিডিওটা হলো, আজকে হলো ছট পূজার প্রথম দিন, বিকালের ঘাট। তো এই যে আমি আর আমার বর সুন্দর করে রেডি হয়ে নিয়েছি, অনেকদিন পর শাড়ি পরলাম। তো জানি না আমাকে কেমন লাগছে, আমাকে ভালো লাগলে কমেন্ট করে বলবে। তো ওই যে চলে আসি আমাদের ঘাটে, দেখো কত সুন্দর লাগছে দেখতে। অনেক দোকান টোকান বসেছে, বেলুন টেলুন। আমি ভাবছিলাম বেলুন কিনবো, কিন্তু তারপরে আর মনে নেই। লাস্টের দিকে একটু আমার শরীরটা কেমন যেন লাগে, তো যার কারণে আমরা বাড়ি চলে আসি। তো অনেক ভিড় হয়েছিল, আর প্রত্যেকবারই যাই। তো যাই হোক, দেখো কেউ চিনতে পারো নাকি, খুব সুন্দর লাগছে দেখতে। তারপর আমি আমার নিজেকে একটু দেখে নিলাম যে আমাকে কেমন লাগছে দেখতে। আমি বরকে বলছি কেমন লাগছে, তখন থেকে তারপরে চলে আসি আমাদের এখানে। সেদিন রাত্রেই ফাংশন ছিল আমাদের মাঠে, তো সেখান থেকে সোজা চলে আসি ফাংশানে। ফাংশানে আসার পরে দেখি যে লোকজন ভালোই এসছে। তো তখন বাজে রাত্রি আটটা মতন। তো সোজা তো না, বাড়ি গিয়েছিলাম, তারপর ফাংশানে এসেছি। প্লিজ একটু তোমরা ভিড়টা দেখো জাস্ট, বাপরে বাপ, সবাই চলে এসছে, গোটা পাড়া। তো যাই হোক, এই যে আমাদের পুকু বেবি আর ওর পাপা। তো এই যে শুরু হয়ে গেল এখানে স্যাক্সোফোন। তো যাই হোক, ভালোই হয়েছিল, আমার তো ভালো লাগে, কিন্তু পুরোনো পুরোনো সব গান ইয়ে করছিলো, তো খুব একটা আমার ভালো লাগেনি। তো যাই হোক, তোমরা দেখতে থাকো। তোমরা তো দেখলেই গায়ক এবং গায়িকা নিচে এসে পুরো একদম কাঁপিয়ে দিচ্ছিল। তো এখন বাজে কটা বলো তো? ভোর চারটে। এখন রেডি হয়ে নিয়েছি সকালের ঘাটে যাওয়ার জন্য। তো কথা ছিল না যাওয়ার, কিন্তু হট করে ইচ্ছে হলো যে না আমি যাবো, জানি না কেন খুব যেতে ইচ্ছে করছিল, অটোমেটিক ঘুম ভেঙে গেছে। তো যাই হোক, দেখো সকালের ঘাটে কি ভিড়, বাপরে বাপ, মনেই হচ্ছে না, মনে হচ্ছে সন্ধ্যা হয়তো। সবাই সোয়েটার টোয়েটার পরে নিয়েছে। আমার তো ভীষণ ঠান্ডা লাগছিলো, বললাম বাপরে এত ঠান্ডা। যেহেতু এখন আমার বেবি আছে সেহেতু আমি স্নান করতে পারবো না, একটু অসুবিধা আছে। আর না হলে আমার খুব ইচ্ছে হচ্ছিলো যে স্নান করবো, কারণ আমার বর স্নান করেছে, আমার ভাই করেছে, সবাই করেছে। তো আমি ভাবছিলাম স্নান করবো, তো হবে না এবার, দেখি সামনেবার কী করে।
তো যাই হোক, দেখতে থাকো তোমরা কি সুন্দর লাগছে দেখতে। এই জায়গাটারও ভীষণ সুন্দর লাগছে দেখতে। ওই সাইডটায় ওটা ওই সাইডটায় শুধু মানে সাজানো হয়েছে, এই সাইডে জায়গা নেই। তো এই সাইড থেকে যে পুরো ভিডিওটা নেওয়া হয়েছে, অনেক সুন্দর লাগছিল দেখতে। তারপর আমি ছবি টবি তোলার চেষ্টা করছিলাম, অন্ধকারের মধ্যে তেমন একটা লাইটও ছিল না, তো খুব একটা ভালো হচ্ছিল না। তো যাই হোক, যেমনটা হয়েছে তেমনটাই। তারপর আস্তে আস্তে সকাল হয়ে যায়। তারপরে যে দেখো আমার বর রেডি হয়ে গেছে স্নান করতে যাওয়ার জন্য, যে ভাইকে ডাকতে যাচ্ছে। আজকের মতো এতটুকুই। ভালো লাগলে like, comment, share and subscribe. Love you all, bye bye. Next দেখা হচ্ছে।